আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আরেকটি বিষয় নিয়ে আসলাম আপনাদের সামনে, সেটি হলো আসলে শেয়ার বাজার লজ্জাবতী গাছের মতন। এটা এই জন্য বলা, দেখেন শেয়ার বাজার এতটাই সফট এবং সেন্সিটিভ জায়গা যেখানে আপনার যে কোনো ধরনের একটা ব্যাড নিউজ, ব্যাড রিউমার বা পলিটিক্যাল কোনো খারাপ ইস্যু, রাজনৈতিক কোনো খারাপ ইস্যু, দেশ নিয়ে কোনো ধরনের আপনার দেশে কোনো খারাপ সংবাদ বা পলিটিক্যাল ভায়োলেন্স, এইগুলা যদি হয় তাহলে এর সব ইফেক্ট হান্ড্রেড পারসেন্ট গিয়ে পুঁজিবাজারের উপরে পড়ে। যেমন এতটাই সফট এবং সেন্সিটিভ জায়গা যে দেশে কোথাও কোনো ধরনের আপনার নেগেটিভ কিছু হলে এর ইফেক্ট গিয়ে পুঁজিবাজারের উপরে পড়ে। এবং এই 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 কারণে শেয়ার বাজারকে লজ্জাবতী গাছের সঙ্গে তুলনা করা যায়। লজ্জাবতী গাছটা দেখবেন যে পাতায় আপনি হাত দিছেন, ওর একটু না মানে পাতা একটু একটু সফটভাবে একটু হাত দিছেন, ওইটা কেমন যেন নিজেকে সংকুচিত করে ফেলবে, কেমন যেন নিজে আপনার সংকুচিত হয়ে যাবে, নুয়ে পড়বে, নিজেকে গুটিয়ে নিবে। ঠিক তেমনি পুঁজিবাজারও তেমন, কোনো ধরনের ব্যাড রিউমার হোক, খারাপ নিউজ হোক, যেটা আসলে পুঁজিবাজারের সঙ্গে খুব বেশি রিলেটেড না, তারপরেও কিন্তু এই ইফেক্ট গিয়ে পুঁজিবাজারে পড়ে। এই কারণে আমি দেখলাম যে আসলে লজ্জাবতী গাছ এবং শেয়ার বাজার সেম জিনিস, একটু কোনো কিছু স্পর্শ পেলেই কিন্তু বাজারটা কিন্তু আপনার নিয়ে পড়ে। আসলে মার্কেট এখন তো এই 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 মার্কেটের বর্তমান যে নেগেটিভ যে নিউজ, এটার জন্য কয়েকদিন মার্কেট বন্ধ ছিল এবং একটা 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 পরিবেশ তৈরি হওয়ার পর কিন্তু মার্কেটটা খুলছে। সেখানেও কিন্তু আমরা দেখলাম মার্কেট বড় ধরনের ধস থেকে, বড় ধরনের পতন থেকে কিন্তু আপনার আপনার কি কী বলে রেহাই পেল না, রক্ষা পেল না। এই কারণে এই বাজার বাজারে বিজনেস করতে গেলে এই সব বিষয়গুলো সহ্য করে এই এই বিষয়গুলো মাথায় নিয়ে তারপরে পুঁজিবাজারে বিজনেস করতে হবে। এ নিয়ে মন খারাপ করার তেমন কিছুই নেই, এইটা আমাদের হ্যান্ডেল করতেই হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।